ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
এক হালি, এক হালি, এক হালি। আমি।
এক হালি। আসলেই তো এক হালি। চিন্তা করছিলাম যে আজকে আর ভিডিও বানাবো না, তো লজ্জা শরমের বিষয় তো একটু লজ্জা পাইছি, কিন্তু এরকম লজ্জা পাইয়া দেখলাম যে না, আর ভিডিও না বানাই পারলাম না। তো কি সবাই একদম এইটা করবেন ওইটা করবেন, সেই ফেসবুকে মোটে ঢুকতেই পারি না, এটা করবেন, ওই ফায়ার সার্ভিস রে ডাক দিতেছেন, আরে ডাক দিতেছেন, ওরে ডাক দিতেছে। কি Brazil এর সাপোর্টাররা, কইছি যাও মরতে যেয়ে ঘুমাই পড়ো, কিন্তু ঘুমাইতে আর পারলাম কই? ঘুমাইছিলাম, সারাদিন ঘুমাইছিলাম, কিন্তু সন্ধ্যার পরে আর পারলাম না। যে একটা আনন্দ, যে একটা উৎফুল্ল নিয়ে আসি, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কারণ ঈদের আগে কালকে চিন্তা করছিলাম যে কালকে একটু আরেকটু আনন্দিত হবো, যে Bangladesh football এ Bangladesh ইন্ডিয়ার একটু হারাবে, কিন্তু সেই আনন্দটা পাইলাম না। তারপরেও তৃপ্তি, Bangladesh খুব ভালো খেলছে, অভিনন্দন যে এত সুন্দর খেলা খেলছে, হামজা চৌধুরী জটিল খেলছে। কিন্তু এদিকে এক হালি, এক হালি, এক হালি, কিরে ওই কিরে, খালি রসমালাই আর রসমালাই। কি Brazil এর সাপোর্টাররা ঈদ করবেন না? Three piece, three piece, three piece নিয়ে চুরি চুরি, হ্যাঁ চুরি নিয়ে চুরি পরে থাকেন। আর আমাকে বাসপাল কিরে দেখছেন সে কিভাবে উঠতেছে, ফার্নান্দেস কিভাবে কি করতেছে, বাবা যায় গোল, মানে নেইমার থাকলে কি করবেন? অভিনয় ভাই, অভিনয় দরকার নেই, অনেক অভিনয় দেখছি, সে অভিনয়ের কথা কি বলছিলাম না? আপনারা খালি একছের বলেন মেসি না দেহি, মেসি না থাকলে কি করেন? আজ তো ভাই মেসি ছিল না, আজকে মেসি ছিল, আজকে তো ছিল না। তো এখন একটু আজকে থ্রি পিসের দাম তো এই জন্যই মনে হয় বাড়ছে। আমি চিন্তা করছিলাম বাড়ির জন্য থ্রি পিস কিনবো, এত আর কিনতাম না, কিনবো কেমনে? আপনারা তো থ্রি পিস ছাড়া রাস্তাঘাটে বেরোইতে পারবেন না, কারণ ঈদটা তো আনন্দ, খালি আনন্দ, একসের আনন্দ, আকাশে আর বাতাসে, তো করার কিছু নাই। তো অভিনন্দন, কনগ্রাচুলেশন Argentina র টিম, যে কি Brazil সাপোর্টার, এখন কি করবেন? করার কিছু আছে? বেশি দেখাইয়েন না, কারণ সেভেন আপ আজকে একটু ডাউন করে দিছি, সেভেন মানে সেভেন থেকে লেভেল ফোর, ফোরে গেছে। হ্যাঁ, তো এক হালি আবার কিন্তু দেখাইছিল পাঁচ, পাঁচটা হয়ে গেছে, চারের পরে পাঁচ, মানে পাঁচের সংকেত কিন্তু খেলার মধ্যে দেখাইছিল। আপনারা দেখছেন? দেখেন নাই, লজ্জা শরম থাকা উচিত। ও আমাদের শামীম ভাইয়ের একটু কথা বলতে, শামীম ভাই তোমার ঈদ বিয়া তো কপালে নাই, আর আরো সাপোর্ট করো Brazil, Brazil ও দিছে তোমার সেইভাবে। তো মনা ভাই কথা কইয়া লাভ নাই, তুমি এখন ওই আমাকে কাশেম কাকার মাইকটারে লইয়া আসতে বাজাইও, আর ওই বাপ্পারাসের গানটা গাইও, যে প্রেমের সমাধি ভেঙে মনে শিকল ছেড়ে। তো আর আসিফের যদি পারা যায় একটা বিরহের গান, ও পিয়া ও পিয়া তুমি গান গাও, ও Brazil ও Brazil তুমি কোথায়, বুকের ওই লোনা জল আর বুকের কান্না জল এইটাই নিয়ে থাকো। তো ঠিক আছে, অভিনন্দন, কনগ্রাচুলেশন Argentina টিম। এত সুন্দর একটা ঈদের আগে আমরা এত সুন্দর একটা জয় উদযাপন, সুপার। Brazil এর জন্য একটা সান্ত্বনার পুরস্কার কাপ আর পিরিচ। ঠিক আছে, বাই বাই।